আর আমার মুখে আলো মোর।
হ্যালো, আমরা এখন মালসা করছি।
আমরা এখন
মালসা ভোগ করবো। রাত এখন দেড়টা মতন বাজে। পূজা এখন সবজি কাটছে।
আমি
হুম, কাকি এখন মালসা বসিয়ে নিল। এরা যা কাউতালি মারছে গাইস, কি বলবো তোমাদের।
আমি এমনিতেই ভেজিটেরিয়ান, এসব ধরি না।
দেখো রাত এখন দেড়টা বাজে, এদের জ্বালায় কেউ ঘুমাতে পারবে না আর রাতে।
গাইস, আমাকে মশা কামড়াচ্ছে আর এরা এরা মজা নিচ্ছে।
আজকে হাওয়া দিচ্ছে।
এখানে সবজির মধ্যে আছে কাঁচকলা, আলু, আম, টমেটো, কাঁচা লঙ্কা। এখানে আগুনটা জেলে নেওয়া হলো। হর হর মহাদেব, ও বাবা জলেশ্বরে শিব মহাদেব। তারপর পূজা এখানে জাল দিয়ে নিচ্ছে।
এ বাবা জলে।
আমরা ছিলাম চারজন, সকলে একে একে দায়িত্ব পালন করছি। এখানে আমি জাল দিয়ে নিচ্ছিলাম। রাত তখন প্রায় একটা পঞ্চাশ মতন। আমাদের মালসা ভোগ রান্না করতে করতে প্রায় আড়াইটে বেজে যায়, আর খাওয়া দাওয়া করতে করতে তো তিনটে।
দেখো রাস্তা পুরো ফাঁকা, এখন দুটো দশ বাজে। মালসা ভোগ প্রায় কমপ্লিট, আমরা এখন খেতে বসবো।
এখানে আমি কিছু কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা শেষে দিলাম, নাহলে গলে যেত। এবার আমরা খেতে বসে পড়বো। আমাদের মালসা ভোগ হয়ে গেছে। এই দেখো কলা পাতার উপর খেতে কিন্তু বেশ দারুণ লাগে, তার সাথে উপর দিয়ে ছড়িয়ে দেওয়া।